Sir, I love you.
এই আই মানে কি? এই কথা নাই বলি নাই, আমরা ধাম করে দেখে স্যার I love you, এটার মানে কি তুমি বুঝো?
স্যার মানেই তো জিগাইলাম।
ও মানে হইছে, শুনো, এটার মানে হইছে হইলে গিয়া স্কুলে সুন্দরভাবে পড়ালেখা করো।
না স্যার, আপনি মিছা কথা কইছেন, আপনি জানেন না, এটা ভুল কইছেন আপনি।
তাহলে তুমি জানো এটার মানে কি?
আমি জানি। কাল রাত্রে আব্বা মায়েরে কইছে I love you.
হ্যাঁ, তারপর তোমার মা কি কইছে?
মায়ে তো কইলে I love you two.
আর
এখন I love you মানে বুঝলাম বাপে ভালোবাসে, তাহলে মায়ে কইলে I love you two, এইটার মানে বুঝলাম না স্যার।
এটার অর্থ হইলে গিয়া যে একজনের একজনের ভালোবাসলে I love you বলে। হ্যাঁ, তাহলে তুমি কি আমার ভালোবাসো?
হ স্যার, আমি আপনার অনেক ভালোবাসি।
ভালোবাসো না?
হ স্যার, এই জন্য আমি আপনার I love you কইছি।
বুঝতে পারছি। ঠিক আছে, তুমি যেহেতু মোরে ভালোবাসো, I love you কই হালাইছো, তোমারও মুই ভালোবাসি। কি ফিলে ভালোবাসি? স্কুলে নিয়া ব্যাট দিয়া পিড়াইয়া হেয়ার পর তোমার ভালোবাসা আমি ছুড়ো মারছ।
স্যার ভালোবাসলে কি মারে? আপনি আমার আদর করবেন, মনে করেন যে স্যার আর ছাত্রের মধ্যে যদি ভালোবাসা না হয় তাহলে কি লেখাপড়া হইব?
দেখছো দেখছো বেদমা মাইয়া কইলে কি? এই মুই এতক্ষণে চিন্তা ভাবনা করে পাইলাম কি জানো, যোগ বিয়োগ করিয়া এখন এই অঙ্কটা নামাই দেয় কি, তোমার যতই পড়ালেখা করাই তুমি একটা দণ্ড মুরুক্ষ হবা।
স্যার মূর্খ মানে কি?
মুরুক্ষ মানে হইলে গিয়া এই গলা টিপে ধরো, মুরুক্ষ মানে হইলে গলা টিপে ধরো।
ওরে মাগো! ও আচ্ছা, তার মানে মূর্খর অর্থ হইলো গলা টিপা ধরা। স্যার তার মানে তো আপনিও মূর্খ। I love your অর্থ কইছেন আপনি স্কুলে ভালো করে লেখাপড়া করেন। আমি ওকে স্যার আপনার গলা টিপা ধরবো।
এই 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 বেদব, ইডিয়েট, ননসেন্স, যাও যাও স্কুলে যাও যাও। বান্দর বন্দর লইয়া ঠেকছি।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আমি আপনার কাছে যাইতেছিলাম।
মোরদারে হ্যাঁ কির পেনিয়া?
হ্যাঁ স্যার। ও স্যার, আমার বোনটা যে আপনার কাছে দিলাম, পড়ালেখা কিরকম করতেছে এই খোঁজ খবর নেওয়ার জন্য।
ও হে ইয়া মাশাআল্লাহ, এককাল ওর যে বেরেন আল্লাহ দেশে। ওই মনে করেন এককালে দেখবেন কি এই অল্পতে এককালে অনেক কিছু করিয়া লাগতে পারে, কারণ আর মাথার বেরেন খুব সুন্দর, এককালে সাপ বেরেন।
এই কারণে তো স্যার আপনার কাছে দিছি। আমিও জানি যে এই ব্রেনের মধ্যে আপনার যে ব্রেন, দুইটা একত্রে ঘষাঘষি করলে মানে আরো ভালো ছাত্রী হয়ে যাবে, তখন একটা কিছু করা যাবে।
না ঠিক আছে, এই ওইস কি এই এই আমের যে বুইন, হ্যাঁ এই স্কুলের যত পোলারা আছে সুন্দর সুন্দর পোলারা, অগরে যোগ বিয়োগ করি অঙ্ক করিয়া বুঝছেন কেমনে যে প্রেম করতে হয় ওইটা শিখাইয়ে দেয়।
কি করলেন স্যার? মানে প্রেম করা মানে আমি তো এটার জন্য আপনার কাছে দেন, প্রেম করা এটা কি জিনিস বুঝলাম না তো।
আরে আমি বিষয়টা বুঝতেছেন না, কারণ কি এই নতুন একটা বই বেরিয়েছে বুঝছেন, এইটা হলো যে ভূগোল ইংরাজি অঙ্ক এই আছে না, এই প্রেম সাবজেক্ট নিয়ে একটা এই বই বাইরেছে, ওইটা আবার ওর মাথায় ভালো ধরে।
হ্যাঁ
হ্যাঁ যেতকালে মাইয়া মানুষ তো এই যত পোলার আছে সবাই ওই অর্থ নেই প্রেম প্রশিক্ষণ নেয়। হ্যাঁ
তবে যাই করেন স্যার, ছাত্ররা প্রশিক্ষণ নিক কোনো সমস্যা নাই, কিন্তু স্যার আপনি ওর কাছে প্রশিক্ষণ নিয়ে মানে প্রশিক্ষণ না তো নিতে পারেন না, নিবে তো আপনার কাছে, আপনার ঠিকঠাক মতো প্রেম বিষয়টা পড়াইন, ঠিক আছে?
হ্যাঁ, না না ঠিক আছে, মুই আর কি শিখামু, মোর এই উল্টা শিখে ছাড়িয়ে দেয় প্রেম প্রশিক্ষণ। ওই আমার বই নাকি প্রেম বংশের মাইয়ান খাই
আরে না স্যার, ঘটনা কি স্যারে কি প্রেম প্রেম করলে ধর, স্যারের কাছে দিছে পড়তে, স্যারে কয় আরেক কথা, যাক স্যারেই বুঝবেন।
স্যার, ও স্যার, স্যার আপনি দেখতে আছি কল্পনার সাগরে হাবুডুবু খাইতে আছেন।
না। এই দেখো হয়েছে কি, এই তোমার লাগে যেই সময় মুই টাকটা খাইলাম, খাওয়ার সাথে সাথে মনে হইল কি যে এই কোলবালিশ দিয়ে মোরে এই টাকটা দিলে কেটা, এই পর দেখি কি না ওর সোবানাল্লাহ ইয়া দিয়ে আইয়া ওকে ওই গোলাপ ফুল মোর লাগে স্পর্শ করতে আছে। এটাকে টাক বলে না, এটাকে বলে একটা স্পর্শ। এই তোমার মতো ফুল আরো জোরতে যদি বাড়ি খাও, এতে মুই কোনো মাইন্ড করবো না, মুই কোনো ব্যথা পাবো না, লাগলে বাড়ি আরো দুগে টাকা আরো দুগে খাইতে পারো।
স্যার আমের বাড়িতে মোর ভাল লাগে, আমের এই স্পর্শ করলে মনে হয় কি জানেন, ফিলিং is কি হাই।
আয় ভালো তো লাগবেই। কি এই হালার গলায় অনেক ডিস্টার্ব করে, এখান থেকে সরাই দিই। এই আসল কি, এই যেই সময় মুই থুকু আটটা চলে গেছে না, ওই ঘটনা কি স্কুলে যেই সময় অঙ্ক বঙ্ক করাইতে থাকি, হ্যাঁ ওই সময় মোর মাথায় দিয়ে কিছু ঢোকে না, আমি এই কি অঙ্ক করাম, ওই এই নয়ের জায়গায় ছয় যায়, ছয়ের জায়গায় নয় যায়।
স্যার আপনি এত লজ্জা পান কা? হ্যাঁ স্যার, মোরও তো সেইম অবস্থা। আমি যখন ক্লাস করেন তখন আমের বোর্ড না, আমের এই যে খোমার না যে বোর্ড আছে না, এর দিক দিয়ে মোর চোখই সরে না। তবে স্যার যখন পড়া না পারি তখন যখন মোর শেষেন তখন মোর খুবই কষ্ট লাগে বুকটার মধ্যে।
না না ঠিক, মুই কঠোর সার, বুঝতে হইবে, পড়ালেখা আমার দ্বারা কারো কোনো ফাঁকিবাজি নাই। মুই আসল কি এই তোমার প্রতি একটু হালকা একটু দুর্বল তো, এলে কি আর কি মনে করো তোমার কিছু করতে পারি না। এই যদি মনে করো এই যে লাডি উঁচা করি, হ্যাঁ এর নিচে আর নামে না, ওই নিচে না নামলে তোমার শরীরে লাগবে করতে, এ লেগে মনে করো কিছু করতে পারি না। মানে চোখ দুটো একটু বড় বড় হয়, চোখ গরম করতে পারি, কিন্তু ওই লাডি দিয়ে বাড়ি দিতে পারি না। এই এখন যাইতে লাগছে কমে,
স্যার যাইতে লাগছিলাম স্কুলে, কিন্তু আমের দেখা না পাই স্কুলে আমরা রিসিভ করতে আইলাম।
বুঝতে পারছি। আচ্ছা শোনো, ওই যে তুমি যে মুখে একটা বই আনতে বলছিলা, সেই বইটা নিয়ে আসছি, এই নাও, এই বইটা নাও।
হ্যাঁ
এই এখন চলো স্কুলে, স্কুলে যাইতে মন চাইতেছে না, যাই তারপরে এই ক্লাসটা শেষ করিয়া এই সব পোলাপাইন চলে যাবে, তোমার দুইটা অঙ্ক করম হয়ে এরপর তুমি কিন্তু যাবা। হ্যাঁ ঠিক আছে, কথা মনে থাকবে না?
আচ্ছা স্যার। স্যার চোখ আবার বড় বড় করেন না। চলো।
আদর্শ আঁক দিয়ে অঙ্ক করা মাঝে।
সুবহানাল্লাহ, টিভি ম্যাচ কিয়া? ওরে মা গো, মোর দেখে তো মন চাইছে এগুলো রিয়াল। আরে সুবহানাল্লাহ, দি হাতি জকা জক জকা জক, এ দি গোরা ওই সুবহানাল্লাহ।
এই কি আফা, আমি হাতি ঘোড়া এই বিছাইতেছেন, খুঁজতেছেন, ধাক্কাইতেছেন, কি সমস্যা কি? হাতিতে উঠবেন?
মোর খুব শখ ছিল ছোটবেলা থেকে, বুঝছেন, মুই হাতির পিঠে, ঘোড়ার পিঠে, ছাগলের পিঠে, গরুর পিঠে, পেলেনের পিঠে চড়মু।
হ্যাঁ সমস্যা নাই, আমি যদি উঠতে চান এইটার পিঠে উঠবেন 50 টাকা।
কিন্তু 50 টাকা নেই বললাম, এটা কি রিয়াল না ফেক?
এটা হলো ফ্যাক আফা, কারণ কি এই উঠতে খালি মনে করেন ওই ওই যে ছোটবেলায় যে ই করছে না, ক্রিকেট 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 ক্রিকেট, হাই হাই ওই ধরিয়ে এলাম, একটা কিছু করতে না, টাকা লাগবে কোনো 50 টাকা
না না, জকাত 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 জকাত। 50 টাকা ভাই দেন, তারপরে আমি ছোট মানুষ, গুড়া গাড়া মানুষ, 50 টাকা দিব।
না না দিলে এই ঘোড়ায় ই করতে হয় না, ছাড়ে না ঘোড়া কি।
আরে ভাইয়া হো নেই, মুই হইছে মাইয়া মানুষ, বোঝেন না কি লিগিয়া।
হ্যাঁ আমি মাইয়া না যাওয়া না ওই কথা কইয়া লাভ নাই, ঘোড়ার বহুত কি
আরে সুবহানাল্লাহ, এইটু সময় হলেন মুই এই যে দেখেন দেখেন এই বইলাম
টাকা কলম 50 টাকা এই পিঠে পয়সা 50 টাকা হয়ে গেছে, অসুবিধা নাই, চলে চলে।
ভাই, এত গোড়ার নাম জকা জকা করে না। আরে ভাই দেখ, এ আমের গোড়া তো জক জক করে না।
আপা তরতরি করেন, সময় করলাম 10 মিনিট শেষ হয়ে যাইতেছে। আর টু ক্রিকেট ক্রিকেট আর টু ক্রিকেট করেন,
টাইম কত টাইম?
টাইম হয়েছে 10 মিনিট। হ্যাঁ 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 আপা শেষ, টাইম শেষ, টাইম শেষ হইলে ঘোড়ায় অটোমেটিক থাইমে যায়। এই নামেন, নামে 50টা সালুট করে দিয়ে দেন, নামেন।
আসলে কথা হইতেছে গিয়া 50,000 দিমু, ওই হইতেছে গিয়া 50 টাকা তো পকেটে নাই।
কি? হ্যাঁ পকেটে নাই, তাই ঘোড়ার পিঠে উঠটা কিটকিট কিটকিট করিয়া, হ্যাঁ এখন কোন টাকা নাই, তাই এখন আইছেন কি পিন্ডা?
না মোর আবার ছোটবেলায় চলার শখ ছিল তো।
হ্যাঁ তার মাতারি খরাতি খরাতি কোনা তো নাইছেন, এখন এই ঘোড়ার পিঠে যা পেন্ডে গেলে হালা বলে কা ঘোড়ার মুখ দেখে দৌড়ছি বুঝলাম না, আলার কাস্টমার বললাম ব্যবসাটার মধ্যে লস করে দেবে হালা বলে। সোনা বন্ধু তুই আমারে ভোতা দাও দিয়া কাট গেলা পিরিতির খাতা দিয়া।
হ্যালো ভাইয়া, আপনার উপর উঠা যাবে?
আফা কি কইলেন, মোর উপরে উঠবেন? এটা কোন ধরনের কথা আফা?
আরে না না, আপনার ঘোড়ার উপর উঠবো।
এই ঘোড়ার পিঠে উঠবেন, ও অসুবিধা নাই, এই 10 মিনিট 50 টাকা।
আচ্ছা, আপনি যে বললেন 50 টাকা দিব, তাই না? এটা কি জেতা ঘোড়া? দেখি, এটা তো জেতা ঘোড়া না। আপনি 50 টাকা চাইলেন আর আমি দিয়ে দিন, বড় লোক পাইছেন।
ওরে আফা এটা জেতা ঘোড়া না, এটা হলে খেলনা ঘোড়া, এটার উপরে উঠটা কিটিকিট কিটিকিট এরকম করলে 50 টাকা দিতে হয়।
আচ্ছা তাই তাই না?
হাই
টাকা দিব আপনাকে।
তা টাকা দেবেন নাকি? আপনি উঠবেন না?
না।
যান যান চলে যান। ওই তো যে খরাতি মরাতি আয়, এখন আইয়া খালি ঘোড়ার পিঠে উঠতে চায়, এ আবার টাকা দিতে পারে না। আল্লাহ বলার মন দিলাম পান দিলাম আর কি দিমু রে, ওই আমার দিল জ্বালাস না রে।
তোমার গরুর গাড়িতে আমি যাব না, কারো ঘরে ঘরণী আমি হব না, আরে করব না তো কোনোদিন বিয়ে।
এ আবার গরুর গাড়িতে এ এ ওরে সুবহানাল্লাহ, এই যে
এ ভাই, এটা কি আসল গরু?
সাইদে হালা কই তুই পাগল ছাগল যায় মুই কইত পারি না। এই আফা, এইটা হচ্ছে মরা ঘোড়া খেলনা ঘোড়া, আর ডরাইয়েন না।
হ্যাঁ,
এই যে মনে করেন এই ঘোড়া এইটা এই পিঠের উপরে উঠিয়া এইবার মাইয়ার এমন করে কিটিকিট কিটিকিট কিটিকিট, আপনি কি উঠবেন? 10 মিনিট 50 টাকা বেশি না।
50 টাকা নেবেন না?
হাই
মরা ঘোড়া তো 50 টাকা নেবেন, তাজা ঘোড়া হইলে বাইবা দেখতাম।
ওরে সোবান আল্লাহ, হনেন মরা ঘোড়ার তো এইটার পিঠের উপরে উঠতে জৌলস পাইবেন ভালো। জেতা ঘোড়া মরা ঘোড়া এটার ভিতরে পার্থক্য, ঘোড়া তো ঘোড়াই।
একটু ওইটা দেখি, কিন্তু আমি কিন্তু 50 টাকা দিতাম না, বুঝছেন?
ওরে না ওরেন ওরেন, এই যে কিটিকিট করেন, কিটিকিট কিটিকিট কিটিকিট।
এই এই নামো,
এ ভাই আপনি কেডা?
আর নামো। আরে ভাই কি এটা আমার বউ সারা পার্ক আমি হাতাইতেছি, আমি পাই না।
ও এই আফা, আমার 10 মিনিট শেষ, 50টা দিয়া টপ করে নাইমা যান।
এই তুমি কি পাগল না ভালা মানুষ? নামো না কে? কি সমস্যাটা কি? হ্যাঁ
দেখতেছো যে আমি কিবা করে খেলতাছি।
আরে 2 দিন পর পোলা পান হবো, সেই পোলা পান ডিরে উঠাইয়া তারপরে খেলো, কথা বুঝছাও? এটা কি তোমার ওঠার জায়গা?
আচ্ছা শোনো,
কও।
এটার বিল হচ্ছে 50 টাকা।
50 টাকা। হাই
50 টাকা।
তুমি 50 টাকা দিয়ে আসো, আমি গেলাম।
চিন্তা করছেন ভাই, এইরকমই আমার বউ আমাকে সব জায়গায় ভাই ফাঁসায় জানেন।
ভাই, ফাঁসা কর যা করুক 50টা দেন, তত্তর করে দেন, দিয়ে এবার যান। দেখেন আবার কোনটার উপরে উঠতে আবার বইয়ে থাকে।
50 টাকা আর কোয়েন না রে ভাই।
দেন কি হইস কি মোরান কিরবেন, দেন টাহা দেন।
এ ভাই এই ওই দেন যে আপনার ঘোড়াটা, এই যে এইটা ধরছান।
হ্যাঁ এ ভাই দাঁড়ান, আমি বলতে পারছি আমার পকেটে টাহা নাই, জেতকালে পা টাহাটাও নাই, আর আমার গোড়ার পিঠের বিল তো দিতে হইবে।
হ্যাঁ
হ্যাঁ আমার তো এইভাবে আমি ছাড়তে পারি না। আমি একটা জিনিস করবো, আমেরে এই যেহেতু ঘোড়ার বিলের এই যে একটা কামড় দিয়ে হাইবার ছাড়ে দেবো।
কি? হ্যাঁ।